হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না কেউ। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন আমরা মা ছেলে চারিজনে নাস্তা করি আর তারার বাবাই আগে চা খাই লিছেন, তো তারারও তো লিকার চা দেই, এর লাগি তাই আগে খাই লিছেন, আর পরে আমরা দুধের চা বানাইয়া খাই। আর এখন তো মেরি বিস্কুট আর মুড়ি দিয়ে চা খানি চলছে। আর আপনারা দেখতে থাকবা আর আমরা নাস্তা করিয়া নেই। তো এখন সকালে কিছু মাছ আনা হয়েছে। তো মাছগুলো হইল গিয়া বাইং মাছ, আর বেশিরভাগ বাইং, আর মাঝে মধ্যে আসন শিঙ্গি একটা দুইটা আসন, আর একটা দুইটা চেং, আর হইল গিয়া ছোটো ছোটো চেং গাড়িটা। আর দেখা যায় মাঝে মধ্যে দেখা যায় ঠেংরা এক দুগু আসন, আর সব বাড়ি বাইং মাছ। তো এটা হইল গিয়া আমার খুব পছন্দের একটা মাছ। আর এটা মাছের কাছে তিনশো টাকা, তো কোনো কোনো বাজার চারশো টাকাও থাকে। তো দেখো একটা বাইং যেটা বাইং আমি আর এটা খাটিতে পারি না, যে ফাল মারে আর তাকে ছুটিয়া যায় গিয়া। তো সারা বারিন্দা আমার চালি দিয়া চিত্রাইয়া আসছে একটা বাইং দিয়া, এত কি বেহামাইয়া আমার হাত ইটা হইল আজকে, এই বাইংটা আমি ধরতেও পারি না। তো লাস্ট পর্যন্ত যাক আমি ধরিয়া ওটা খাটা স্টার্ট করছি। তো এই মাছ তো সবারই দা দিয়া মোটামুটি কাটতে লাগবো, দাঁত লাগাইতে লাগবো। ছোটো হইলে তো আর দা লাগে না, শুধু খালি জাবলা বাচিয়ে রাখি দিলে হয়। ছোটো ছোটো হইলে ছোটো বাইঙ্গর বাইঙ্গা চিকরা যেতে আরে। এরপরে গুতুম এটা তো আর দা লাগে না, লবণ দিয়ে খসালে সব তার ফইলাটা যায় গিয়া। আর এটা মাছ সব দার মাঝে লইয়া চাচিতে লাগবো, ছোটো ছোটো মাছ তো এমন মিডিয়াম মাছ আর ছোটোও নাই বড়ও নাই, কিছু বড় আছেন মাঝে মধ্যে, আর সব ছোটো ছোটো মাছ। তো আমি লাগছি মাছগুলা কাটা, তার আমার ছোটো ছেলে তো মাছ দেখার পরে শান্তি পাই না, তো তাই নিয়ে লাগছে নেই যে যেটা মাছ যেটা ওটা নিয়ে ট্যাঙ্কির মাঝে ছাড়ে। তো আমার বাইরে ছোটো মোটো একটা ট্যাঙ্কি আছে, এমনি হাত পা ধোয়ার লাগে আর যে খাবার ট্যাঙ্কি এটা নাই, তো ওটাত নিয়ে মাছ ছাড়িব। পরে দেখা যায় মেঘর দড়ি আনার পরে মাছ এটা নাই যায়। তো মেঘর দড়িয়ে পানি তো বাইয়া যায় ট্যাঙ্কি ভরিয়া, আর বাদে মাছও যায় গিয়া কোনবাই বোঝা যায় না। তো মাঝে মধ্যে ওটা করে আর যেটা মাছ যেটা দেখবো ওটা নিয়ে ট্যাঙ্কি ছাড়ি দিব। তো এখনও নিতে করে বহুত চেষ্টা করে, আমি আর নিতে দিয়ার না। তো বাইং একটা লইছে, এই যে যেটা চাইয়া কয় ওটা নিয়ে আমি ট্যাঙ্কিত ফেলাই বড় হইব। তো আমি কইলাম এটা তো আর একটাও খাতাই পারো না, যটাও ফেলাও এমনি যায় গিয়া এটা নিও না বেকার। তো এইরকম করে আর খালি ট্যাঙ্কিত মাছ ফেলাইতো আর বড় করতো ওটাও চাই। আর তো আমারও যে আমা এই যে পুকুরের মাঝে মাছ ফেলাইয়া বড়ি দিয়া লাগাইয়া খাইতাম বা মারিয়া খাইতাম জাল দিয়া, কিন্তু এইরকম তো পারা যায় না। পুকুর তো প্রতি বছর বুলাই পানিয়ে আর একটা মাছ রইনা সব পানির লগে বাড়িয়া গেলা গিয়া। আর এই বছর তো পুরা বুড়াইয়া রাখছে, এখনও ফুরকির আর তিনও পার পুরা মারা পানিয়ে এখনও বাইছে না। আর যেটা মাছ আসলা সবটি বাড়িয়া গেছেন গিয়া। তো আমার বিলাইয়া খালি চাইর বাজবে ঘুরিতরা তাই মাছ খাইতা, আর হলজাত মাছ খায় না, যে শিঙ্গি মাছ এটা এটা দেবার পরে খায় না। এমনি বাইং মাছ অন্য কোনো জাত মাছ দিলে খায়, শিঙ্গি একটা দিয়ে চাইলাম আমি, এটা আর খায় না হে। এখন আইলাম বাইরে আমি মাছগুলা ধুইয়া পরিষ্কার করাত। তো এখন বাইরে পানি আছে, পানি মেলা, আমার এই ট্যাঙ্কিটা পুরা ফুল হয়ে গেছে মেঘের পানিয়ে, এখন আর পানির অভাব নাই। আর এই যে যেটা মাছ এটা একটু আর এই বাঁশের জুড়ি দিয়া আছাড়িয়ে ধুইলে খুব ভালোভাবে আর পরিষ্কার হয় বালা, আর গামলাত লইয়া ধুইলে পরিষ্কার হয় না আমি বুঝ পাই আর। আর এখন তো জুড়ির মাঝে লইয়া ধুইতে হইলে পুকুর লাগে, আর নাইলে বালতির মাঝে পানি লইয়া ধুইতে লাগে। আর গামলাত ধুইমু এখন এখারা, আর পরে আমি লবণ দিয়ে আবার কষলাইয়া ধুইমু। লবণ দিয়ে বালা করে কষলাইলে একটু ফইলা যেটা রয়েছে এটা যাইবগে, মাছগুলা পরিষ্কার হয়ে যাব। তো মাছগুলা আমি ধুইয়া পরিষ্কার করিয়া নিয়া অর্ধেক আমি আলগাইয়া রাখিছি বড় যেটা ওটা, আর ছোটোগুলা আমি এখন একটা কড়াইয়ের মাঝে তো লবণ মরিচ হলদি দিয়া আর এইভাবে একটু একটাইয়া আর আমি কিছু একটা আর্য করিয়া আর কুলাইয়া রাখিয়ার। আর যেগুলো আমি মশলা দিয়ে মারিয়ে রাখছি ওগুলা ভাজা করে রাখবো, সবজি দিয়ে রান্না করবো। এখন মশলা রেডি করিয়ার আমি আর সাতকরা দিয়ে আজকে মাছের ঝোল বানাইমো। তো একবারে খাসা আর না জোল বানাইয়া খাসা জোল বানানি পরে একটু তো একটু বড় তো মাছগুলা আর মজা হইতো না খাইতে। আর খাটাটা এই বাইং মাছের খাটা একটা আর শক্ত থাকে, মাছের খাটা যেটা এটা খুব শক্ত থাকে, এর লাগে কইলাম খাসা না জোল বানাইয়া একটু আমি বাজা করছি আর বাজা মানে একটাইয়া বাজা আর কড়াইয়ের মাঝে আমি একটাইয়া রাখিয়া আর পানিয়ে তার সিদ্ধ হয়েছে কিছু।
আর পরে আমি মশলা বিরিয়ানি করিয়া আর মাছগুলা আমি জোল বানাইমু সাতকরা দিয়ে আজকে। তো আপনারা দেখতে থাকবা। তো এই যে আমি হাফ ভাজা করছি মাছ, আর পুরা আরি এই মাছগুলো উল্টাইয়া দিছি না, একটাই আরি রাখিয়া রাখছি। তো সবটা লবণ মশলা তেল দিয়া মারিয়া আর একটাই রাখিয়া গুড়িয়া রাখি দিছি। আর তার একটা পানি বাইর হয়েছে, পানি বাইর হইয়া আর একটু মাছও সিদ্ধ হয়ে গেল, আর একটাইয়া ভাজা হইল আর আর তো পানি শুকানি পরে আমি লামাইয়া রাখিছি। আর এইভাবে মাছ জোল বানাইলে খাইতেও মজা লাগে, আর মাছগুলার একটা কালার আয় আর আর খাসা জোল বানানি পরে মাছের কালারটা হয় না, কালার একদম সাদা থাকি যায়। তখন আচারিয়া নিয়া আমি একটা বাটির মাঝে লইয়া সব কড়াই থাকিয়া আর আবার কড়াইটা পরিষ্কার করিয়া বাকিগুলো আমি বাজিমু। আর এখন আমি ওগুলো আগে জোল বানাইয়া পরে মাছ বাজিমু। তো এখানে একটু পানি দিছি আর এই পানির মাঝে মাছগুলা পুরা সিদ্ধ হইব। তো মশলা বিরিয়ানির সময় আমি সাতকরা দিতাম একদম ভুলে গেছি, পরে হঠাৎ মনে পড়লো যেন সাতকরা দিছি না মাছের মাঝে। খাঁচা সাতকরা দিয়ে মাছ দিয়া খুব মজা লাগে খাইতে মাছের ঝোল বানাইলে। আর মাছ আমি ফেলানির পরে এই মশলার মাঝে মাছ ফেলানির পরে উপরে আমি সাতকরাগুলা দিয়া দিলাম। উপরে দিলেই সিদ্ধ হয়ে যাব, কারণ খুব পাতলা করে কাটিছি আমি সাতকরা। আর মাছ সিদ্ধ হইতে হইতে এই সাতকরাও সিদ্ধ হয়ে যাব, পরে তো মাছের ঝোল দিব আবার আরও একটু সিদ্ধ হয়ে যাব। তো এখন আমার মাছ সাতকরা সব হয়ে গেছে, একটু পানি দিব, আর বেশ পানি দিতাম নাই। তো পুরা মাছ রান্না হওয়ার পরে লামাইবার সময় তো আরও একটু শুকাইব পানি, আর এখন আর পানি দিতাম নাই, আর একটু শুকনা শুকনা রইব আজকে। তো দেখতে খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা হইব। এই বছরের ফার্স্ট আমি সাতকরা দিয়ে মাছ দিয়া রান্না করি। আর তো এখন আমার মাছের ঝোল হয়ে গেছে, আর যেগুলা মাছ আমি মশলা দিয়ে মারিয়ে রাখছি ওগুলা এখন ভাজা বাই দিছি। আর সবজি ভাজা করে রাখবো, অন্য সবজি দিয়ে রান্না করে খাইতে খুব মজা লাগে। তো এখানে সকালকুর খানি আমরা রেডি হয়ে গেছে। তো এখানে আছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না, গরম মাঝে কিছু মাছ আসলো, মাছ দিয়ে আলু দিয়ে রান্না, একখানো তো মাছের ঝোল, বাইং মাছের ঝোল, আমার ছেলে আলু দিয়ে আর ভাজা মাছ দিয়ে খাইতরা। আর এটা মাছের ঝোল বেশ খাই না, ভাজা মাছ হলে একটু খায়। আর তো লগে দুধ আছে। তো সব সব খানিত বই গেছেন, শুধু আমি রয়েছি বাকি, আমি একটু পরে বই। তো সবর খানি লাস্টে আমি বই খাবাত, আমার ডেইলি আরই একই অভ্যাস, আমি একলগে ভাত খাইতে পারি না, সবর খাবার পরে কিছু বাসন দইয়া আটাইয়া এরপরে আমি ভাত খাবাত বই।
তো এই যে সাতকরা যেটা, এটা শুধু আমি খাই, আমার পরিবারও আর কেউ খাই না, বাচ্চারাও খাই না, এরপরে তারা বাবাও খাই না। সাতকরা খাবার পরে গ্যাস বাড়ি যায়, এর লাগে আর খাই না। আর আমি আর গ্যাস কুশিতা বুঝি না, আমি সাতকরা দিলে খুব ভালো পাই। তো সবজিও খাইতে ভালো লাগে। তো আমার ছেলে লইছেন মাছ লইয়া আমার প্লেটও খালি ইটাই ইটাই দিতরা। তো তাই তাই মাছ লওয়ার পরে এটা ছোটো মাছ বেশ খাইতে চাই না, কিছু বাজা হইলে খাই, আর রান্না করার পরে আর খাইতে নাই তারা। তো এখন তো সাতকরার সিজন, সাতকরা না দিলে বোঝা যায়, মাছও সাতকরা না দিলে বোঝা খাওয়া যায় না। এরপরে মটর ঘুগনি বানাইলে চানা মটর, এরপরে মাংস, মসুরির ডাল, এটার মাঝে সাতকরা দিলে খুব মজা লাগে খাইতে। আর যে সিজনও সাতকরা পাওয়া যায় না, এই সিজনও থাকে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলেও খাইতে খুব মজা লাগে। তখন সকাল করে খানি দানি শেষ, এখন ক্যামেরাটা অন করিয়া একটু বাইরে বার হইলাম। তো আজকে আর মেঘ দিছে না, তো কালকে রাত্রে রাত্রে থাকি আর মেঘ বন্ধ হয়ে গেছে, মেঘটা হাইলিছে আর মেঘ দিছে না। আর আজকে সকাল থেকেও এখনও দিছে না মেঘ, তো কিন্তু মেঘলার ভাব, রইদ নাই মেঘও নাই আর এইরকম। তো মেঘ আবো দিব, নিউজ আবো মেঘ দিব, মেঘ উঠাইছে না। আর মেঘ রাত্রে থাকি মেঘ না দেবা কত যেন পানি নামছে দেখো। তো আমরা বাড়িটা পুরা করে শুকাই গেছে, বাড়ি থেকে পানি লামিয়া গেছে গিয়া। তো এই জায়গা এটা কিছু একটা উঁচা জায়গা আর আর আমার বাড়ির উত্তর সাইড একটু নিচা জায়গায় লাগি দেখা গেছে আমার এই গাডওয়ালের ভিতরে আবার পানি রয়েছে। আর এই যে জমিন যেটা পুরা শুকনা আসলো, তো কত যেন পানি এখন। আর যাই হোক আলহামদুলিল্লাহ আমার বাড়ি থেকে পানি লামিয়ে গেছে। আমার বাড়িতে পানি ওঠার পরে তো আমি খুব ডরাই। তো আমার বিলাইর অবস্থা দেখো, তাইন করার মাঝে পানি পাইছেন না, তো উঠানো আইয়া চাচির পানি খাইতরা। তো কালকে বিকালে মেঘ দিছিল, মেঘের পানি জমাইয়া রাখা, আর উঠানটা শুকনা, আর চাচিত কত ওটা পানি জমিয়া রয়েছে আর নিচা জায়গা তো এখানে লাগিয়া তো অন্তাকে আনি পানি খাইতরা তাইন। আর আমার ঘরের আর এই সাইডটা একটু নিচা আর এই ঘরের উত্তর সাইডটা এর লাগি দেখা যার এই যে আমার বাড়ির এড়া সাইডটা এখনও পানি আছে, কিন্তু দক্ষিণ সাইডও এলা পানি নাই। আর এড়া সাইড শুকাই গেছে দেখা যায় আর একদম নিচে সামান্য পানি। আর এই জায়গার মাঝে এই গাডওয়ালের ভিতরে আর দেখা যায় গাডওয়াল এক হাত বাইছে, এক হাত নাই আরও একটু কম হইব আর আধ হাত থেকে একটু বেশ আর হইব, তিন ভাবা হাত মোটামুট পাই গেছে। আর নিচে আবার পানি রয়েছে। তো এই যে সুপারি গাছ, এই সুপারি গাছের গুড়িত পানি আসলো।
তো আরও একটু আর বাড়িলে উঠানো উঠে যায় পানি, এগুলো আসলো পানি। তো এক রাইতে আর অর্ধেক দিনে দেখো কতখান পানি নামিয়া গেছে। তো আমার গাডুয়ালেরও মাথা বাই গেছে। আর এখন পানি বেশ বোঝা যায় না, কারণ এই যে জার্মন সব আইয়ে গেছে, আমার বাড়ির পাশে সব জার্মন আই গেছে। তো এটা জার্মন আর অনেক দূরই আসলো। তো ওই জায়গাটা কি ফুতে বাড়িয়ে গিয়া বাতাসে বাড়িয়ে সব জার্মন আমার বাড়ির পাশে লইয়া আইছে। তো আমার পুকুরের মাঝে আইলাম, এখন দেখো পুকুরের এই যে গাডবাল দেখা গেছে না, কালকে কালকে সকালে তো পুরা বুড়াইল আসলো, গাডবাল দেখা গেছে না। আর আজকে তো গাডবাল দেখা যায়, এখন দাঁতর মতন শুকাই গেছে দেখা যায়, বাই গেছে আর মোটামুটি। এই যে দেখো তো ফুরকির ফার এখনো পর্যন্ত বুড়াইল আছে, পুকুরের ফার বাইছে না, তো তিনও ফার বুড়াইল। তো ফুরকির ফার খানো গাট খানো কিছু চিন পাবা যান না, এটা বুড়াইল রয়েছে। তো এই যে সামনে একটা লাল ডুঙ্গা দেখা যায়, এই ডুঙ্গার সাইডেও কালকে পানি আসলো, কালকে বিকালে। আর রাইতে লইয়া অতখান পানি লামিয়া গেছে, আর দুই হাত পর্যন্ত পানি লামি গেছে। তো যাই হোক, আর মেঘ যদিও বেশ দেয় না, পাতলা পাতলা দিলে পানি বাড়িত নাই, আর পানি একটু কমিয়া যাইব, যত মেঘ বন্ধ হইব তত পানি লামব, খালি লামতে তো আছে সবসময় পানি। আর আমরা এইদিকে তো এটা সব মেঘের পানি, আমরা এইদিকে তো এই যে এনডির তো বান ভাঙ্গিছে শুনছি, কিন্তু এটা তলু দেশে দিয়ে ভাঙ্গিছে, আমরা এই দেশে না, আমরা এটা তো পাহাড়ি এলাকা। তো পাহাড়ি এলাকা হইলেও আর দেখো পানিয়ে ডুবাই দিছে পুরা বাড়ি ঘর। আর আসলে আমরা তো নিচে বাড়ি বানাইছি এর লাগি, আর টিলার উপরে বানাইলে তো আর বুড়াই ডুবাইতে পারলো না অনেক। আমার বাবার বাড়িতেও কিছু একটা উঁচা এর লাগি আর পানি দেখা যায় না, আমার শ্বশুর বাড়িও কিছু একটা উঁচা এর লাগি আর পানি তো বাড়িতে উঠতে পারে না, নিচে পানি থাকে। আমার বাড়ি নিচে এর লাগিয়ে পানি উঠে যায় আইয়া। তো এখন বন্যায় দেখো সারা দেশ পানিয়ে বুড়াইয়া লইয়া যায়। আর আমার বাড়ি নতুন দুইজন সদস্য আইসন, এই যে দেখতে পাত্রা দুইজন। তো আমার ছাগলে আজকে দুইটা বাচ্চা দিছেন, তো আজকে সকাল সকাল আর বাচ্চাগুলা দিছেন সকাল ছয়টার সময়। তো আমি আর সকালে আর আপনার কাছে শেয়ার করছি না, তো দুপুরের টাইমও একটু শেয়ার করলাম। তো আমার ছাগিটা নতুন, তো এই বছর ফার্স্ট আর ধান আর ফার্স্ট মোটামুটি, তাই তো নতুন বাচ্চা দিছে এইবার আর। তো নতুন কোনো ছাগলে বাচ্চা দিলে একটা দিন, তো আমার ছাগলে মাসাল্লাহ দুইটা বাচ্চা দিছে। তো খুব সুন্দর বাচ্চাগুলা আর দুইটা ফাটি ফাটি বাচ্চা আর ফাটা নাই। আর ছাগি আর দুধ খাবাইতে চায় না, তো এখন দেখো আমরা দুই তিনজনে আর টানে দরিয়া আর ফুটি রয়েছে তাই আর দুধ খাবাইতে চায় না, বাচ্চা তোর ডাল লাগায় না আর দুধও খাবায় না। তো খুব কষ্ট করে দুধ খাবাই। আর দেখো ফুটিয়া বাচ্চায় দুধ খায়, আর একটা বাচ্চায় খালি আমার আতো দুসার কাপড় খামলার আর কাপড়টা ভিজাইয়া আসছে যেন চুইতে চুইতে আমার নাইটি থালে খামলার দুধ খাবার লাগিয়া। তো একটা রেখা পাইছি, এখন আর একটা রেখা বানিয়ে লাগছি।
তো সাকির একজনে ঠেঙ্গ ধরাতে, একজনে মাথার ধরাতে, একজনে পিঠির জাতা মারি ধরাত, এইরকম আরই। তো আমার ছেলে বড়জনে ধরছেন মাথার জাতা মারি, আর আমার ছেলে ছোটজনে ধরছেন খর সাইটে আরি, কমরের সাইটে জাতা মারি, আর আমি বাচ্চারে দুধ খাওয়াই। আর তো তাই তারা দুধ খাওয়াইতে পারেন না, তোরা ইয়ে খাওয়াইতে নতুন বাচ্চা তো তারা দুধ খাওয়ানি শিখাইতে লাগে, তারা বুধবার না কীরকম খাইতে লাগে। তো আর একবার ওলা খুব কষ্ট করে খাবাইছে সকাল সকাল, আর এখন আবার খালা খাবাই আর তো এইরকম খাওয়াইতে লাগে। তো তাই যদিও উবার তাত হতে সুন্দর মতো বাচ্চাতে দুধ খাইতে পারলা অনে, তাই তো উবায় না, তাই রে উবা করাইবার কোনো ক্ষমতা নাই, ধরার পরেও তাই ফুটি রয়, তাই দুধ খাইতে দুধ খাবাইতে চায় না। আরে বাচ্চাগুলা দাঁড়ও লাগায় না, তো শুধু তাই জন্ম দিছে আর কিন্তু এই বাচ্চাগুলা দেখার পরেও আর গুথা মারি উড়াই যায়, এগুন তোর বাচ্চা আইও না ফিরিয়া। আর এখন আমি এই যে বাচ্চাগুলা খাবাইয়া দুধ দরিয়া রাখছি একটা বস্তার উপরে, আর তারে দরিয়া তৈয়া আর খারাদি ঘুরিয়া রাখিছি যেন আবার পরে বাচ্চা ডাল দুধ খাইতা আর তাই গুতা মারি দেয়, গুতাইয়া মারি দিব। আর আমি তো সবসময় দেখি আর না, গরম মাঝে খামা কাজে ব্যস্ত আছি। আর তারা দুধ খাইয়া দেখো কি সুন্দরভাবে দুইটা বাচ্চা ঘুমাইতরা, একদম শান্তি হয়ে গেছেন। তো দুধ খাবাইলে তারা শান্তি তখন, আর দুধ না খাবাইলে তারা ডাকাডাকি করন খালি। তো তার জন্মর বাচ্চাকে লইয়া এই দুইবার দুধ খাওয়া হয়েছে। আর এই তো দেখো সাগিয়া আটা ফিরা কথা। তো বোঝা যায় তাই একটু মায়া আছে ডাকে, আর এই বাচ্চা তো দাঁড়ো আইব, কিন্তু বাচ্চাগুলা তো দাঁড় লাগায় না, দাঁড়ো আবার পরে তারা দুধ খাইতে দাঁড় লইন তাই গুতা মারি ফেলাই দেয়, এইরকম অবস্থা করে। তো আমি চিন্তা করি আর যেন কিতা করতাম, এগুলা কিলা বড় করতাম আর কিলা ইতারে দুধ খাবাইন লাইতাম, নজরের পানিও ছিটাইয়া দিলাম, কিছু খাবাইলাম হইলাম হয়তো নজর লাগছে, আর তো করলাম, আর তো করার কিছু নাই। তো বাচ্চাগুলা খুব সুন্দর, পুরা সাদা দুইটা বাচ্চা। আর আমার তো কোনো ছাগলে কোনো দিন আর কালার বদলাইছেন না, এই অজাত বাচ্চা দিছেন, কালা কালা বাচ্চাইন, কালা কালা ছাগলও আসলা, কালা কালা বাচ্চাইনও দিছেন। আর এইবার ছাগিয়ে বদলাইছে দুইটা, আর এই বাচ্চা দুইটা পুরা সাদা। তো এখন দেখো বিকাল টাইমে মেঘ লই আইছে আবার, তো সকাল টাইমে দিন বেলা দিলে আসলো, আর বিকাল টাইমে আবার মেঘ লই আইছে। এখন বিকাল চারটা বাজে, তো আবার মেঘর জড়িয়ে আনছে। তো আমার বিলাইর হয়তো ঠান্ডা লাগে, তাই না ইয়ে ফুটিছন খানো দেখো, তাই না ইয়া এই যে সুপারির বস্তার উপরে ফুটিছন, তো এই বস্তার মাঝে সুপারি রাখা। আর আজকে আর বিছনার ডাল লইলা না, তাই সুপারির বস্তা দাইয়া ফুটি রয়েছেন। তো কি আর আমি ফুটিছন, একটু ঠান্ডা লাগে হয়তো, মেঘের সময় তো একটু ঠান্ডা লাগে, আর গরম জায়গা বিছাতরা তাইন। তো শুকনা সুপারি এড়িয়ে এই বস্তার মাঝে রাখা, তো একটা নাই দুইটার মাঝে, এই দুইটা বস্তার মাঝে রাখা, এই একটার মাঝে বিলাই ফুটিছে আর ওই লগে আর একটার মাঝে সুপারি রাখা। তো এটা শুকনা সুপারি, এটা ছোলা ফেলাইয়ে বিক্রি করা হয়, আর আমরা তো নিজে ঘরের মাঝে কিছু খাই। তো এখন বিকাল চারটা বাজে, এই তো দেখো পুরা চারটা বাজে, চারটা থেকে আবার মেঘ লইয়া আইছে, হয়তো একদম সন্ধ্যা পর্যন্ত হয়তো মেঘ দিতে পারে।
তো এখন আপনারা আরও কিছু পানি দেখাই। এইটা দেখো আমার মামার বাড়ির আরই, আমার মামার বাড়ি দেশ কীরকম পানি হচ্ছে। তো আজকে আমার মামার ঘরের বই নাকি আরি আমার পানি দেখাইবার লাগি আরি একটা ভিডিও পাঠাইছে আমার কাছে, কইল আপা দেখো কত পানি হচ্ছে আমরা ঋণ। তো বাড়িতে আরি পুরা উঠানো পানি উঠছে না, আর পুরা রোড এটা বুড়াইল। আমার মামার বাড়ির আরি বাড়ির রোড যেটা এটা পুরা বুড়াইল। এই যে দেখো এই রোডে দিয়ে আমরা গাড়ি আইলাম গেলাম এই বিয়ার সময়। এরপরে এই জায়গা থেকে গাড়ি উঠিয়া গেলাম কইনার দামদের বাড়ি আমার মামার বোনের বিয়ার সময়। তো এখন দেখো এটা সব বুড়াইল, এটা আটু পানি কোমর পানি এইরকম আরই। তো সবে বাড়ি বাড়ি সাইডটা আর পুকুরটা পুরা বুড়াই লিছে, একদম পাহাড়ের বুড়াইল। আর তো ফুরকিতার একটা মাছও রয়েছেন না, সব বাড়িয়া গেছেন গিয়া ফুরকির পুরা সাইডও পার মারি লিছে পানিয়ে। আর বাড়ির বিটা ওটা একটু উঁচা আর ইয়ার লাগি উঠানো পানি উঠছে না, আর পুরা সাইডও বাজে বুড়াইল। বাড়িটা তো বড় বাড়ি, পুরা লম্বা বাড়ি। আর সবচেয়ে থাকে মূল যে বাড়ি, এই বাড়ি একটু সাফর, একটু আর নিচা পড়ে গেছে। আর এক লাইনে তো কয় পরিবার আছেন। আর আমার মামা মামার ঘর আর সব তো আমার মামার ঘর আইন, তো আমার মার চাচার ঘরের বাই তোর ঘর আরি। তো এই যে সব লাস্টে যে বাড়ি আরি এও এক লাইনে আরি। তো এই বাড়িরও এই যে দেখতে পাত্রা পুকুরের ঘাট বুড়াইল, আর ঘাটও শুধু কাপড় ধুইবার হাড় যেটা ওটা বাবাইল দেখা যায়, সব বুড়াই। এই হইল গিয়া বাড়ির রাস্তা আরে। তো এই বাড়িটা একটু নিচে পড়ে গেছে, এর লাগি পুরা বাড়ি বুড়াই গেছে একদম উঠান সহ পানি। তো উঠান তাকে বাড়ি গেছে ফুরকি তাইবার যে রাস্তা থেকে এক বুড়াইল, ফুরকিও সাইডও বাজু বুড়াইল। তো ফার সব বুড়াইল একদম আরি, কোনো জাত পুকুর আছে করে সিন মিলেন না। আর এই যে সামনে যে দেখা যায় একটা রাস্তা গেছে, তো এইটা তো হইল গিয়া সবজি লাগাইতে আগে সবজির আর জায়গা। আর ওই গিয়া বাড়ির মাঝে যাই আর এখন তো বাড়ির উঠানটা হইল গিয়ে এই যে সামনে, এটা হইল গিয়ে বাড়ির উঠান, উঠানো পানি। তো সব গাছের তো নিচে পানি দেখো। তো যে জায়গায় একটু উঁচা ওটা বাবাইল আছে আর সব বুড়ি গেছে। আর ঘরের এই যে বারিন্দাটা একটু শুকনা দেখা যায়, হয়তো পানি আগে আসলো, এখন একটু ভিজা দেখা যায় আর হয়তো পানি লামিয়া গেছে। আর বারিন্দাটা মাটির বারিন্দা, আর এর লাগে একটু ভিজা ভিজা দেখা যায়। আর ঘরের ভিতরে পানি হামাইছে না ওখানো বালা। আর যদিও গরম হামাইছে তো কত কষ্ট। আর তলবাইন তোর এই দোকারি এই যে পানি আমানি পরে কত যেন কষ্ট, বাড়িতে পানি আবার পরে উঠানোর মাঝে দেখা যায় আর জয় খাইতরা আসে আরই তারা নাও বাইতরা। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লাগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।